আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর কৃপায় ভালো আছেন। আজকে আমরা বিশ্বের সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ পাঁচটি শহরের নাম এবং প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বসবাস করে সেই তথ্যটি জানব। তো চলুন শুরু করা যাক। ঘনবসতিপূর্ণ শহরের প্রথমেই থাকবে ফিলিপাইনের রাজধানী ম্যানিলা শহর, যা যেখানে প্রতি বর্গ কিলোমিটারে ছয়চল্লিশ হাজার মানুষ বসবাস করে। এই তালিকার দ্বিতীয় নম্বরে থাকবে আমাদের রাজধানী ঢাকা, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে চুয়াল্লিশ হাজার মানুষ বসবাস করে। ঘনবসতিপূর্ণ শহরের তালিকায় তিন নম্বরে থাকবে ইরাকের রাজধানী বাগদাদ, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে বত্রিশ হাজার আটশো মানুষ বসবাস করে। ঘনবসতিপূর্ণ শহরের তালিকায় চতুর্থ নম্বরে থাকবে মহারাষ্ট্রের শহর মুম্বাই, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে বত্রিশ হাজার তিনশো মানুষ বসবাস করে। এই তালিকার সর্বশেষ এবং পাঁচ নম্বরে থাকবে মিশরের রাজধানী কায়রোর নাম, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে উনিশ হাজার তিনশো মানুষ বসবাস করে। ঘনবসতিপূর্ণ শহরের তালিকায় আমাদের ঢাকার নাম থাকায় আমাদের জন্য উদ্বেগের বিষয়ও বটে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অথবা পেজটিকে ফলো অথবা সাবস্ক্রাইব করুন।